আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নুসাইবা পোলট্রি ফার্ম থেকে আমি মোহাম্মদ নুরুদ্দিন বলছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনার সামনে যে বিষয়টি তুলে ধরবো সেটি হলো ঝড় বৃষ্টি তুফানের মধ্যে কিভাবে মুরগিকে দেখাশোনা করবেন বা লালন পালন করবেন সেই বিষয়টি তুলে ধরবো। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রচন্ড বাতাসে খামারের প্রত্যেক দিকের যে পর্দাগুলো আছে এগুলো কিভাবে বাইরে বাইরে করতেছে। ঢাকার বাইরে আরো বেশি খারাপ অবস্থা। কয়েকজন ফোন দিয়ে বললো যে এখন আমরা কি করতে পারি। প্রিয় ভিউয়ার্স, এখন যাদের মুরগি বাচ্চা আছে, বাচ্চা অবস্থা আছে, তারা যে কাজটি করবেন, তারা প্রচুর পরিমাণ লাইট দিয়ে রাখবেন, মুরগিগুলোকে জড়ো হতে দিবেন না, আর পর্দাগুলো প্রত্যেক দিকে ফেলে রাখবেন। শুধু যাদের ছোট বাচ্চা তারাই না, যাদের বড় মুরগি আছে, রেডি মুরগি আছে বা এরকম মুরগি আছে, আপনারাও সেমভাবে পর্দা ফেলে রাখবেন। এছাড়া কোনো বিকল্প রাস্তা আপাতত নেই, কারণ বাইরে থেকে যদি প্রচণ্ড পরিমাণ বাতাস আসে আপনার মুরগিগুলো সমস্যা হবে। মুরগিগুলো দেখবেন ঠান্ডা লেগে যাবে, একসাথে জড়ো হয়ে থাকবে, রোগ হয়ে যাবে। এক দ্বিতীয়ত হচ্ছে গিয়া খামার লিটারগুলো ভিজে নষ্ট হয়ে যাবে। দেখুন আমরা পর্দা ফেলানোর পরও জায়গা জায়গা দিয়ে ভিতরে বৃষ্টি ঢুকে লিটারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর যারা পর্দা ফেলবেন শুধু ফেলবেনই না, চতুর্দিকে ভালো মতন ফেলে আপনার নিচ থেকে বেঁধে দিবেন। এইভাবে শুধু একটা করে না, কয়েকটা বাদ দিবেন। তা না হলে পর্দা যদি এইভাবে আপ ডাউন করে বাইরে বাইরে করে পর্দাগুলো ছিঁড়ে যাবে, মুরগিরও সমস্যা হবে। চতুর্দিকে ফেলে এইভাবে পর্দাগুলো বেঁধে দিবেন। এখন আসুন আমরা মুরগিতে কি করব। মুরগিগুলো যেন জ্বর হয়ে না থাকে সেদিকে একটু খেয়াল রাখবেন। আপনার যেহেতু এখন জ্বর হয়ে যাচ্ছে, ঠান্ডা যেহেতু প্রচুর বৃষ্টি, ওয়েদার ঠান্ডার কারণে মুরগিগুলো জ্বর হয়ে থাকে, তাই আপনারা অবশ্যই এটা মুরগিকে গরম রাখার ব্যবস্থা করবেন। সেটা হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন আছে, ডব্লিউএস আছে, এডি থ্রি আছে, কিংবা ক্যালসিয়াম আছে। আপনারা এখন এই কাজটি করতে পারেন, এই এই ওষুধগুলো প্রয়োগ করতে পারেন। যাদের মাচার খামার তারা কি করবেন, আসুন আমরা মাচার খামারের অবস্থাটা দেখি এবং মাচার খামারটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আমরা এখন মাচার খামারে যাব। নিচে খামারটি মাচার, সেটির কি অবস্থা দেখি। দেখুন পর্দাগুলো কিভাবে বাইরে বাইরে করে। যদি আপনারা পর্দা বেঁধে না রাখেন শক্ত করে, পর্দাগুলো কিন্তু ছিঁড়ে যাবে। প্রিয় ভিউয়ার্স দেখুন, আমরা যেটাতে ছিলাম ওইটার ফ্লোর পাকা ছিল বিধা মুরগিগুলা কিন্তু কিছুটা ছড়া ছিটা ছিল। আর এইখানে যেটা হচ্ছে মাচার খামার, মাচার নিচে দিয়ে বাতাস আসে, যার কারণে মুরগিগুলো বেশি পরিমাণ জড়ো হয়ে রয়েছে। এখন অনেকে বলতে পারেন যদি পর্দা ফেলে সমস্যা হবে। প্রিয় ভিউয়ার্স, এই একদিনের তেমন একটা ক্ষতি হবে না যদি আপনি এই কাজটা না করেন। মুরগির শরীরে যদি প্রচুর পরিমাণ বাতাস লাগে, মুরগি এভাবে জড়ো হয়ে থাকে, মুরগি কিন্তু আরও বেশি ক্ষতি হয়ে যাবে। এখন আসুন মাচার